আর পারবেন না।
বাবারে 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 বাবা, হুইয়া পড়তাছি কুমড়া লয়া। প্রিয় দর্শক, আমি আরিফ হায়দার রয়েছি। দেখেন 80 কেজি ওজনের কুমড়া রাজপথে দেখা যায়, ওপেনে বিক্রি করছে। 80 কেজি, 70 কেজি, 60 কেজি, 50 কেজি ওজনের কুমড়া জাস্ট ব্যানে নিয়ে বিক্রি করতেছে। এই যে কুমড়া নেওয়ার জন্য রীতিমতো হুমড়ি খেয়ে পড়েছে মানুষজন, দেখতে পাচ্ছেন এখানে এত বড় বড় কুমড়া কেটে হচ্ছে জাস্ট রেখে দিয়েছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 3 থেকে 4 কেজি হবে এখানে। আচ্ছা, আপনি কি প্রতিনিয়ত নেন নাকি?
হ্যাঁ,
কেমন খেতে কিরকম?
অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। দে এনে কটা কইছে? মাপ ঠিক আছে তো? সলিড মাপ না।
আচ্ছা, এই কুমড়াটার দাম কত আসছে?
70 টাকা আসছে।
70 টাকা। প্রতিনিয়ত নেন নাকি?
জি।
আচ্ছা, অনেকে আছে তো কুমড়া নেন নাকি ভাই?
নেয়, মাঝে মাঝে নেয়।
কেমন লাগছে এত বড় কুমড়া দেখে?
না, ভালোই লাগে।
আর দেখেছেন আপনি?
না, আমি আর কখনো দেখিনি এত বড় কুমড়া।
এই প্রথম দেখলেন?
জি।
আচ্ছা, অনেকেই নিয়েছে একটু আগে, কিন্তু উনি খেয়েছে। আচ্ছা, ওনার একটু অনুভূতিটা জানতে চাই। আচ্ছা, আপনি কি কাস্টমার নাকি?
আমি কাস্টমার ভাই।
কাস্টমার। ওই এই যে একটু আগে আপনি কাঁচা খেয়ে ফেললেন,
হ্যাঁ, কাঁচা খাইলাম, মানে আমি শসা কিনার তো জবর লাগলো আর কি, এত সুন্দর টেস্ট লাগলো বলার বাইরে আর কি।
মানে মানে এটা খেতে কিরকম? শসার মতো?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আপনার বয়সে এত বড় কুমড়া দেখেছেন?
না দেখিনি, তবে আমার বাড়ি রাজশাহী, কিন্তু আমি এখনো পাইনি, এখানে প্রথম ঢাকা শহরে দেখলাম আর কি।
প্রথম ঢাকা শহরে দেখলেন, যে প্রথম ঢাকা শহরে দেখেছে, এই প্রথম দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটার ওজন কতটুকু হতে পারে?
এটা 28 কেজি, 40 কেজি হবে না, 38 কেজি হবে।
38 কেজি হবে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি 3 কেজি, এটা মনে হয় 3 কেজি না?
হ্যাঁ হ্যাঁ, 3 কেজি,
কত করে বিক্রি করতেছে?
30 টাকা করে হলে
30 টাকা কেজি, 90 টাকা, 90 90।
এখানে দেখেন অনেক মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ কিন্তু ওই যে একজনে কাঁচা খাচ্ছে, হাই হাই, ওই যে কাঁচা খেয়ে টেস্ট করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দেখেন, এই যে দেখেন বাঘে যোগে খাচ্ছে, বাঘে যোগে খাচ্ছে, দেখেন অনেক মিষ্টি না?
অনেক অনেক মিষ্টি।
আচ্ছা, উনি হচ্ছে খেয়ে টেস্ট করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকেই কিন্তু। আর উনি যিনি হচ্ছেন বিক্রেতা, তিনি এত পরিমাণে ব্যস্ত, ওনার সঙ্গে কথা বলারও সময় পাওয়া যাচ্ছে না।
200 টাকার পিস।
দেখেন বিচি খুব কম,
আচ্ছা বস, কি এবার কি এই সিজনের মাল না নতুন? এই কয় বছরের মাল এটা?
আরে বস, 4 মাস 4.5 মাস।
হ্যাঁ, 4.5 মাস বয়স।
এই চার মানে এগুলোর বয়স কত? 4 মাস, 4.5 মাস মাত্র। কি কয়?
মানে এই সিজনে লাগাইছে তো সিজনে আবার বিক্রি করছে।
এটা প্রথম সিজনের মাল তো।
আচ্ছা, এগুলো আপনি কোত্থেকে আনছেন বললেন জন্য?
রাঞ্চি গাতিঘাট থেকে, গাতিঘাট।
গাদিগা, গাদিঘাট, সেটা কোথায়?
গাতিঘাট, বিক্রমপুর। বিক্রমপুর।
ও, বিক্রমপুর থেকে এগুলা নিয়ে আসছেন। আমরা আছে দেখতে পেলাম। প্রতিনিয়ত কোথায় বসেন আপনি?
এই কোনাবাড়ি স্থানে সব জায়গায় বসি আমি, সব জায়গায় যাই।
আজকে এখানে আসলেন প্রথম?
না, এ জায়গায় আরো আছে।
আরো আসছেন না? আচ্ছা, আমরা কিন্তু এখন রয়েছি মাজার রোডে। মাজার রোডে আমরা দেখতে, এটা কোনাবাড়ি
না, কোনাবাড়ি ভাই, কোনাবাড়ি এটা। হ্যাঁ, কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
এটা মিরপুর কোনাবাড়ি স্ট্যান্ড,
আরে মিরপুর তো কোনাবাড়ি,
মির। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন উনি কাটতাছে, দেখতে পাচ্ছেন উনি কাটতাছে।
মাজারের পূর্ব সাইড।
এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই ধরলে বাবা এই
দক্ষিণ সাইড এটা।
কারো 1 কেজি পড়বে না, কারো 3 কেজি।
এই
এই জীবনে প্রথম দেখলাম এত বয়সে,
মানে আবার বলেন
মানে আমার বয়সে এই প্রথম আমি দেখলাম,
কি কয়, আপনার বয়সে আপনি এই প্রথম দেখলেন?
এই প্রথম দেখলাম। হ্যাঁ, দেখে।
দর্শক একটা বিষয় দেখাই আপনাদেরকে। আমি এই যে এই কুমড়াটা যদি একটু জায়গায় বার চাই, দেই ভাই একটু ধরেন তো, আবার একটু ধরেন তো ভাই, আমি একটু দেখি। দেখেন,
আর পারবেন না আপনি।
বাবারে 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 বাবা, হুইয়া পড়তাছি কুমড়া লয়া। দর্শক যারা যেখান থেকে দেখছেন, এটা কয় কেজি হইব ভাই?
এটা 40 কেজি হবে।
40 কেজি হইব। মানে এটা হচ্ছে গিয়া 40 কেজি, চিন্তা করছেন মানে।
40 কেজি, এটা 35 কেজি, ওটা 30 কেজি এরকম।
আচ্ছা, ওনার কাছে নাকি 80 কেজি ছিল,
হ্যাঁ, 80 কেজি ছিল, বিক্রি করে ফেলাইছে।
80 কেজি ছিল, বিক্রি করে ফেলেছে। মানে অর্থাৎ হচ্ছে এখন 40 কেজি, 50 কেজি, 35 কেজি, 30 কেজি,
কাটতে কাটতে
এক সপ্তাহ ভাবে খালি বেচতেছি, এক সপ্তাহ হলে খালি বেচতে আছে।
এই এক সপ্তাহ যাবত খালি ব্যস্তই আছে। আচ্ছা,
প্রতিদিনই প্রতিদিনই বেচে, প্রতিদিনই বেচে।
একবারে মাল নিয়ে আইছে ভরপুর ভ্যানে মাল ছিল।
ও আচ্ছা, এই কাহিনী।